আসসালামু আলাইকুম guys, welcome back to my another new blog video. আজকে ক্যাপশন দেখে হয়তো বুঝে গেছেন কি ভিডিও। তো ফার্স্টে আমার বোন এখানে বেটে নিতেছে মশলা। তো আমি এই ফাঁকে দিয়ে বলে নেই, আজকে আমরা ঈদের মাংস রান্না করব। আমাদের আম্মু আজকে পনেরো কেজি মাংস আনছে। তো এই পনেরো কেজি মাংস আজকে আমরা রান্না করব। তো সবগুলো প্রসেসিং আমি একই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। এবার বলুন কার কার কোরবানি ঈদের মাংস খেতে খেতে জিহ্বার একদম কর পড়ে গেছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তো আর এই মাংসগুলো খেতে আর ভালো লাগতেছে না, খালি মাংস খালি মাংস। আজকে ঈদের পাঁচ ছয় দিন হয়ে গেছে। তো এখানে প্রথমে আমার মা মাংসগুলোকে আগে মেখে তারপরে রান্না বসাই, ওইভাবে রান্না করব। সবগুলা মশলা একসাথে মিশিয়ে সব কিছু একসাথে দিয়ে তারপর মানে রান্না বসাই দিব, ওইরকমভাবে আজকে বসাইতেছে। তো এখানে আমরা রাঁধুনি মশলা ব্যবহার করতেছি। এখানে সবগুলা মশলাই রাঁধুনির মশলা ছিল, আমরা এখানে কোনো ভাঙা মশলা ইউজ করিনি। তো এখানে আমার মা সবগুলো মশলা একসাথে দিয়ে ভালো করে একদম মেখে নেবে। আর এখানে আমরা দুই বলে আলাদা আলাদা করে প্রসেসিং করে মাখবো, কারণ একটার মধ্যে মশলার পরিমাণ মানে ভালো করে করা যাবে না, তাই আমরা দুইটা আলাদা আলাদা বোল ইউজ করতেছি। তো প্রথম মানে যেটা একটু ভালো ভালো পিসগুলো ছিল ওইটার মধ্যে আম্মা প্রথম মাখাই নিল, তারপর আরেকটা বোলের মধ্যে মনে হয় এখানে মনে হয় সাত কেজির মতো ছিল, তো এখানে আবার মাখতেছে আলাদা করে। তো এখানে আবার সেম প্রসেসিংয়ে মশলাগুলো মানে আমরা যা যা মশলা খেতে পারি বা যে যা মানে খাওয়ার উপযুক্ত সব মশলা এখানে দিয়ে দিছি। তারপর আবার সেম প্রসেসিং একইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব প্রত্যেকটা মাংসের গায়ে একদম ভালোভাবে মশলা লেগে থাকে। তারপর এটাকে আমরা এখানে আধা ঘন্টার মতো রেস্টে দিছি। আর এখানে আমার মা বড়ি আনাইছিল, তারপর এখানে আবার আনাইছে, এটাকে আমরা বাংলা ভাষায় বলি নেহারি আর শুদ্ধ ভাষায় বলি নল্লি। তো এখানে আমরা রান্না রান্না করার জন্য বড় একটা মানে ডেক বা পাতিলা যেটা আপনারা বলেন ওইটা আমরা নামিয়ে নিছি। তো রামিস এখানে নামিয়ে দিছে, এটা ওপরে রাখা ছিল। তো এখানে বড় একটা পাতিলা নিয়ে আমরা বসিয়ে দিছি। তো এখানে আগে থেকে পেঁয়াজ কুচি করে রাখা ছিল। তারপর এখানে আমরা খুবই অল্প পরিমাণে তেল ইউজ করছি, কারণ আমাদের মাংসের মধ্যে অনেক চর্বি ছিল, তাই আমরা এখানে তেলটা পরিমাণ মতো ইউজ করছি। আপনারা দেখতেই পাইতেছেন যে আজকে আমরা রান্না করতেছি মাটির চুলায় বা মাটির উনুন যাকে বলে। তো এই মাটির উনুনে রান্না করলে খাবারের স্বাদ নাকি অনেক বেড়ে যায়। তো আজকে আমার মা তাই জন্য আজকে মাটির উনুতে উনুনে রান্না করতেছে। তো এই মাটির উনুনের মধ্যে রান্না করা আমাদের আবার একটু ঝামেলা, আমরা আবার মানে যে মানে খুঁড়ি দিয়ে যে জালটা ধরাতে হয় এইটা আমরা ভালো করে জানি না। আমার মা এসব কিছু করতেছে এখানে, আর আমি শুধু ভিডিও করতেছি। আর এখানে আমার মা মানে মাংসগুলো ম্যারিনেট করে রাখা ছিল, ওই মাংসগুলো মানে পাতিলার মধ্যে দিয়ে দিছে। তারপর খুব অল্প পরিমাণে পানি দেওয়া হয়েছে, কারণ কথায় আছে কোরবানির গোস্তে নাকি একদম অল্প পরিমাণে পানি দিতে হয়। তো এটা আমি জানি না। আর এমনি তো দেখি আমার আম্মু রান্নার সময় একদম অল্প পরিমাণে পানি দিছে, মনে হয় এখানে এক গ্লাস অথবা দুই গ্লাসের মতো পানি দিছে। তারপর এখানে গোটা গরম মশলা দিয়ে দিছে, আর আমরা খাঁটি বাংলা ভাষায় যেটাকে বলি এলাচ দারচিনি, ওইটা দিয়ে ভালো করে এবার মানে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমার মাংসের কালারটা ভালো করে বোঝা যাইতেছে না, কিন্তু আমি মানে রান্নার পরে দেখবেন একদম লাল টকটকে সুন্দর একটা কালার আসছিল। আর মাংসের তরকারিটার কথা কি বলবো, এত মজা হয়েছিল। তো এখানে আমাদের প্রথম মাংসটা রান্না হচ্ছে, আমি দ্বিতীয় মাংসটা রান্নার ভিডিওটা মানে একটু একটু করে রাখছি। তো এভাবে করে আমরা মানে এই মাংসটাকে প্রায় তিরিশ মিনিটের মতো কষিয়ে তারপর এটাকে ভালো করে মানে নাড়াচাড়া করে দিতেছি একটু পর পর। নাড়াচাড়া করতে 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 মানে মাংসটা এক পর্যায়ে দেখবেন উপর তেল ভেসে গেছে। তারপর এই মাংসটাকে মানে আমরা মানে একই প্রসেসিং বারে বারে করতেছি, মানে এই ঢাকা দিতেছি, আবার দশ মিনিট পাঁচ মিনিটের মতো মানে আবার রান্না করতেছি। এভাবে করে করে দেখুন আমাদের একদম তেলটা বের হয়ে গেছে। তো মাংসটা আমাদের একদম রেডি হয়ে গেছে। তো মানে সেম প্রসেসে আবার কিভাবে এই বাকি মাংসটাও রান্না করে নিব। আমি এটার ভিডিও করে রাখছি, কারণ একই প্রসেসিং ছিল, তাই আমি একটু একটু করে ভিডিও করে রাখছি। মানে ভিডিওটা এমনিতেই ছোট ভিডিও, তাও আমি এটা একটু রাখলাম যাতে আর একটু বড় হয়। তো এখানেও আমার আম্মু সেমভাবে এই পাতিলার মধ্যে এক কাপ মনে হয় পানি দিছিল, মানে একদম অল্প করে পানি দিছে যাতে মাংসটা শুধু কষানো হয়। আর কোরবানির গোস্তের মাংস এমনি পানি কম লাগে, তো এটা আমি আগেই বলেছি। তো এভাবে করে আমরা এইটাকে বারবার ঢাকনা দিয়ে উলট পালট করে দশ মিনিট পাঁচ মিনিট করে রেখেছি। আবার এটার মধ্যে গরম মশলা ইউজ করছি। তো গরম মশলাটা আমি দেখানোর সময় মনে হয় ভিডিও করা ভুলে গেছি। তো এখানে ফাইনালি আমাদের রান্না আস্তে আস্তে করে মানে কমপ্লিট হয়ে যেতেছে। আর বাইরে একদম মানে সূর্য মানে ডুবে যেতেছে। এখনো আমাদের রান্না শেষ হয় নাই, কারণ এখানে মানে রান্না করতে একটু দেরি লাগে। কারণ আমাদের এখানে মানে ফুল রান্না করতে প্রায় দুই আড়াই ঘন্টার মতো সময় লাগছে। আর ফাইনালি দেখুন আমাদের মাংসে কি পরিমাণ তেল বের হয়েছে আর মাংস কি পরিমাণ লাল টকটকে হয়েছে। সত্যি কথা বলতে কি এই গোস্তটা রান্না এত মজা হয়েছে কি যে বলবো, আমি এখানে আমি লাস্টে রিভিউ দিয়ে দিছি, এত মজা হয়েছে। সময় তো সবাই গরুর গোস্ত খাই আমরা, তো ঈদের গোস্তের মতো স্বাদ অন্য সময় লাগে না। ঈদের গোস্তের আলাদা একটা স্বাদ আছে, এটা আমরা সবাই জানি। আমার কাছে তো কোরবানি ঈদের গোস্ত খেতে অনেক মজা লাগে আর আমার কাছে বেস্ট লাগে। তো আপনারা কারা কারা কোরবানি ঈদের খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই গোস্তটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি খেয়ে রিভিউ দিব। এখানে আমি সালাড নিয়েও বসছি, কারণ কোরবানি ঈদের গোস্তের সাথে সালাদ অনেক মজা লাগে। আর আমরা তো এখানে শুধু শুধুই মানে মাংস খাচ্ছিলাম। এখানে ভাত আমি একদম অল্প পরিমাণে নিচ্ছি শুধু দেখানোর জন্য, মানে বলতে গেলে আমি এখানে শুধু শুধুই খাইতে খাইতেছিলাম মাংসগুলা, এত মজা হয়েছে। আর প্রথম রান্নায় মাংস অনেক নরম হয়েছিল, একদম সফট রান্না। আপনারা মানে আমার মানে খাওয়া দেখলে বুঝতে পারবেন এত নরম। আর আমি যেখানে মানে এটাকে ব্রেক করতেছি, মানে এত নরম মাংসটা কি বলবো, একদম মানে মানে বাটারের মতো মেল্ট হইতেছে। আর এখানে আমি মাংসের সাথে লেবু ইউজ করতেছি, কারণ লেবুর সাথে মাংসটা বেশ জমে। তো আমার কাছে তো মানে আমার তরকারি, আমার আম্মুর তরকারি অনেক ভালো লাগে। আপনাদের কাছে আপনাদের আম্মুর তরকারি কি ভালো লাগে নাকি মন্দ লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ সবার মার হাতের রান্না সবার কাছে বেস্ট, এটা আমরা সবাই জানি। আর এখানে মাংসের পিসটা শুধু দেখুন কি নরম হয়েছে প্রথমবারের রান্নায়। আমি এখানে খেতে থাকি, আপনারা আমার ভিডিওকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।